শোনো, একটা প্রশ্ন করি, তোমার জীবনে এমন কিছু আছে কি যেটা ঠিক জানো করা উচিত কিন্তু বারবার পিছিয়ে দিচ্ছ? হয়তো নিজের স্বপ্ন, নিজের উন্নতি, নিজের ভবিষ্যৎ। সবাই চায় বদলাতে, কিন্তু সবাই শুরু করে না। আর ঠিক এই শুরু করার ক্ষমতাই একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। আজ তোমার জন্য এই ভিডিও। যদি মন থেকে বদলাতে চাও তাহলে শেষ পর্যন্ত শুনো। হয়তো আজকের দিনটাই তোমার জন্য মোড় ঘোরানোর দিন হতে পারে। জীবন কারো জন্য থেমে থাকে না। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার গতকালের সিদ্ধান্তের ফল, আর তুমি আগামীকাল কোথায় থাকবে সেটা আজ তোমার সিদ্ধান্ত ঠিক করবে। তাই পরিবর্তন চাইলে আজ থেকে শুরু করতে হবে। অনেকেই ভাবে বড় কিছু না করলে জীবন বদলাবে না। আসলে সত্যি ঠিক উল্টো। ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে। প্রতিদিন একটু আগে ঘুম থেকে ওঠা, কয়েক মিনিট নিজের শরীর চর্চা, নিজের লক্ষ্যগুলো লিখে রাখা, এগুলো তোমাকে ধীরে ধীরে সম্পূর্ণ অন্য একজন মানুষ বানিয়ে দিতে পারে। মনে রাখো, তোমার জীবনের দায়িত্ব তোমার নিজের। কেউ তোমাকে গাইড করতে পারে, অনুপ্রেরণা দিতে পারে, কিন্তু তোমার হয়ে কাজ কেউ করবে না। তোমার সাফল্য তোমার নিজের হাতে, আর তোমার ব্যর্থতাও। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি গতকালের তুলনায় এক শতাংশ হলেও উন্নতি করেছি কি? এই এক শতাংশ প্রতিদিন জমতে জমতে এক বছরে তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি আজ দাঁড়িয়ে কল্পনাও করতে পারছো না। মানুষ কথা বলবে, থামাতে চাইবে, বলবে পারবে না, কিন্তু মনে রেখো, তারা তোমার সীমা জানে না। তোমার পথ তুমি নিজেই তৈরি করবে। ভয় পেও না, ভুল করতেই পারো, হাল ছাড়তে ইচ্ছাও হবে, কিন্তু ভয় আর ভুলের মধ্যেই লুকিয়ে আছে তোমার উন্নতি। যত বেশি চেষ্টা করবে তত বেশি শক্তিশালী হবে। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসাই হলো আসল উন্নতির শুরু। নিজেকে সম্মান দাও, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও। নিজের প্রতি ভালোবাসা না থাকলে তুমি কাউকে ঠিকমতো ভালোবাসতে পারবে না। নিজেকে হারিয়ে অন্যকে খুশি করার চেষ্টা কখনোই দীর্ঘস্থায়ী সুখ দেয় না। ধৈর্য ধরে কাজ করো। আজ যা করছো তার ফল হয়তো এখনই দেখবে না, কিন্তু এই প্রচেষ্টাই তোমাকে ভবিষ্যতে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও। আজ থেকেই শুরু করো। আগের ভুলগুলোকে পিছনে রেখে নিজের সেরা ভার্সনে পৌঁছানোর পথে হাঁটা শুরু করো। ভরসা রাখো নিজের ওপর, তুমি পারবে, তুমি সত্যিই পারবে। যদি এই কথাগুলো তোমার মনে একটু হলেও শক্তি জাগিয়ে থাকে তাহলে আজই একটা ছোট পদক্ষেপ নাও। এই ভিডিওটি সেভ করে রাখো, যাতে মন খারাপের দিনে আবার শুনতে পারো। আর কমেন্টে।